মানুষের সেবক হতে চায় আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দরজিৎ সিং আহলুওয়ালিয়া। দেশের মিশ্র অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে ভারতীয় জনতা পার্টি। নির্বাচনের আগে SBN-এর ক্যামেরায় একটি একান্ত সাক্ষাৎকার উঠে এলো আসানসোল লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী সুরেন্দরজিৎ সিং আহলুওয়ালিয়ার।
মানে এখানকার মহিলা মহিলা নয়, ওখানকার মহিলা মহিলা আছে। এটা পাঁচশো টাকায় বিক্রি হবে আর ওটা পাঁচ হাজার টাকায়। জনগণকে ডিসাইড করতে হবে who can be the best Sevak, who can be the best Sevak, they will decide, not me. আমি চোখের মাধ্যমে ভালোবাসতে পারি, আমি চোখের মাধ্যমে ঘৃণা করতে পারি।
লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচন মানেই শুধু এ আপনাকে বললো, আপনি কাউকে বললেন, সেটা নয়। এটা হচ্ছে ন্যাশনাল লেভেলের নির্বাচন, একটা জাতীয় নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে ফরেন পলিসি থেকে শুরু করে দেশের ইকোনমি থেকে শুরু করে সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট থেকে শুরু করে সমস্ত সামগ্রিকভাবে আমরা একটা বিচার করি, নতুন আইন প্রণয়ন হয়। From nineteen forty seven to two thousand twenty four আমরা লং জার্নি ইতিমধ্যে কমপ্লিট করেছি। স্টিল টুডে আমাদেরকে আশি কোটি লোককে বিনা পয়সা রেশন দিতে হয়। What do mean? It is the growth of economy or deteriorate of the economy?
দেখুন, আশি কোটি মানুষকে রেশন ফ্রি দিচ্ছি, তার মানে এ নয় যে কি তারা they are starving people or they are not able to buy ration. কিন্তু গরিব কল্যাণ মানে বলতে গেলে কি আমার এই গম আর চাল, এই অনাজ যেটা আছে, যেটা কালেক্ট করা হতো, কেনা হতো, এর আগের সরকারগুলো এই অনাজকে বিক্রি করত মদের জন্যে, এই দিয়ে মদ তৈরি করা হতো। মোদিজি যখন একটা সুপ্রিম কোর্টের জাজমেন্ট হলো যে কি আনাজ যে আছে তাদের রাখার জন্যে অসুবিধা হচ্ছে নানা রকমের, আদারওয়াইজ মানে চাষিদেরকে হেল্প করার জন্যে মিনিমাম সাপোর্ট প্রাইস দিয়ে এক এগুলো প্রকিওর করা হয়। তো তারা বলল যে কি এটাকে ডিসপোজ অফ করার রাস্তাটা কি কি হতে পারে, তার মধ্যে একটা ছিল যে মদের কারখানায় বিক্রি যেতে হতো। তৎকালীন সরকারগুলো করতো, মোদিজি সেটা বারণ করে দিল, বলে এটা যদি দিতেই হয় তো আমাদের গরিব মানুষকেই দেওয়া উচিত, বিনা পয়সা দেওয়া উচিত, এতে আমাদেরকে অর্জন করা উচিত। তো তার কিন্তু মাপদণ্ড এ নয় যে আশি কোটি মানুষ গরিব আছে, তার মাপদণ্ড এই নয়।
নেক্সট কোশ্চেনটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে যে একশো দিনের কাজের প্রকল্পে আপনারা টাকা আটকে দিয়েছেন, আপনারা দিচ্ছেন না, এবং তারা এটা নির্বাচনী ইস্যু করছে। এবং শুধু তাই নয়, বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের, তিনি তার নিজের কোষাগার থেকে টাকা দিয়েছেন এবং বলেছেন পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি আমরা দিচ্ছি। কেন এটা হচ্ছে?
না না, নিজের কোষাগার মানে
মানে রাজ্যের কোষাগার থেকে,
রাজ্যের কোষাগার মানে এটা এটা না, রাজ্যের কোষ বলে কিছু নাই, জনগণের টাকা, জনগণের টাকা।
রাজ্যের কোষা
এই যে টাকাটা মন্ত্রীদের বাড়ি থেকে ধরা পড়লো, ওটা কোথা, কোন কোষাগারে? আমি বুঝতাম যে কি আপনার গোডাউনে চাল আছে, গম আছে বা শস্য আছে, আমি বুঝবো যে কি চাষির চাষের ভূমি থেকে আপনি তার চাষ করে নিয়ে এসছেন। আপনার কোল্ড স্টোরেজে সবজি আছে, ফল আছে, ফুল আছে, আমি বুঝবো যে চাষের জমি থেকে আপনি ওরা চাষ করেছেন। মাছের ভেড়ি থেকে আপনি যদি মাছ ধরে নিয়ে এসছেন বা পুকুর থেকে মাছ চাষ করেছেন, বুঝবো। কিন্তু মন্ত্রীর বাড়ি থেকে কোন চাষের টাকা, কোন কোষাগার টাকা? এই টাকাটা হচ্ছে জনগণের প্রাপ্য, যেটা সংবিধানের তত্ত্বাবধানে সেই প্রাপ্য টাকা চুরি করে টাকাটা যে ওখানে ডাম্প করা হয়েছিল, সেই টাকাটা মানুষের কাছে পৌঁছায়নি। যার বাড়িতে কল পৌঁছায়নি, জল পৌঁছায়নি, যার বাড়িতে আবাস যোজনার বাড়ি পৌঁছায়নি, যার এই একশো দিনের মনরেগার যে টাকা আছে চুরি করে সাইফন করে নিজের ঘরে ঢুকিয়েছে, সেটা যেটা চুরি ধরা পড়েছে, সেই চুরি ধরা পড়ার পর ওই টাকাটা যখন কমপ্লায়েন্স চাইছে যে কি তুমি ইউটিলাইজেশন সার্টিফিকেটটা দাও, তখন দিতে দ্বিধা কেন হচ্ছে, কেন দিচ্ছে না? লালু যাদব জেল গেছিল এই কেসেই, অ্যাডভোকেট অ্যাকাউন্টেন্ট জেনারেল আপত্তি করেছে যে কমপ্লায়েন্স করেনি, ও মিছে স্টেটমেন্ট বানিয়ে পাঠাচ্ছিল, তার উত্তর দিতে পারেনি, যার ফলে এফআইআর হলো, পরে জেলে যেতে হলো, শাস্তি হলো। এদেরও তাই হবে।
দেশের ভালোর জন্য স্বরাষ্ট্র দপ্তর যখন কোনো নীতি নির্ধারণ করে বা কোনো ফরেন পলিসি অ্যাডপ্ট করা হয়, আপনার কি মনে হয় কখনো রিজনাল পার্টির প্রেশারের জন্য আপনাদের করতে সেটা অসুবিধা হয়? আপনাকে এই কারণে প্রশ্নটা করছি, আপনি মোদিজি, অমিত শাহর সাথে একই ক্যাবিনেটে মন্ত্রিত্ব করেছেন, আপনার কি মনে হয় যে রিজনাল পার্টিগুলোর জন্য দেশের পলিসি নির্ধারণের ক্ষেত্রে কোনো অসুবিধা হয়?
দেখুন, স্টেট কাউন্সিল আছে, একটা ন্যাশনাল কাউন্সিল আছে আর একটা স্টেট কাউন্সিল আছে। স্টেট কাউন্সিলের রিজনাল কাউন্সিল আছে। যখনই ওই এলাকার কিছু ইস্যুস থাকে তখন স্বরাষ্ট্র দপ্তর সে নিয়ে আলোচনা করে রাজ্যের সঙ্গে, রাজ্যরা নিজের রিজার্ভেশনগুলো বলেন। আজকে যেমনি কতগুলো ইস্যু আছে যে বর্ডারের যে ইস্যুসগুলো আছে, সেখানে রাজ্য সরকার বলছে যে কি এটা আমার issue, whereas it is already decided in our system. কেন কি আমাদের সংবিধানের সেভেন শিডিউল বলে দিয়েছে যে ইউনিয়ন লিস্ট কি আছে, স্টেট লিস্ট কি আছে আর কনকারেন্ট লিস্ট কি আছে। কনকারেন্ট লিস্টেও বলা আছে যে কি স্টেট লিস্টে থাকার থাকতেও বা সেন্ট্রাল লিস্টেও যদি আইন তৈরি হয়, দি সেন্ট্রাল আইনটাই প্রিভেল করবে, এটাও লেখা আছে। কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার তার ধৃষ্টতার জন্যে বা তার নিজের রাজনীতির জন্যে কোনো কমপ্লায়েন্স করব না, সব কিছু করব, কমপ্লায়েন্স করব না, যত টাকা আমার অধিকার আছে দেব। আজ পর্যন্ত পশ্চিমবাংলা যা টাকা প্রাপ্য আছে সে তো পায়, প্লাস ফাইন্যান্স কমিশনের তত্ত্বাবধানে যে টাকাগুলো কালেক্ট হয় তার বেশিরভাগ পশ্চিমবঙ্গ পায়। কিন্তু সেই টাকাটা যায় কোথায়? উন্নয়ন কেন হয় না? বাধা কেন হয়? মুখ্যমন্ত্রী একদিকে বলেন যে পশ্চিমবঙ্গের মহিলাদেরকে আমি লক্ষ্মী ভাণ্ডারের পাঁচশো টাকা দেব, এখন বাড়িয়ে হয়তো হাজার বারোশো টাকা করেছেন।
হাজার টাকা বারোশো টাকা,
কিন্তু এই গোয়া ইলেকশন ছিল, অ্যাসেম্বলি ইলেকশন, ওখানে উনি ম্যানিফেস্টোতে লিখলেন যে আমি যদি এখানে সরকার বানাই এখানকার মহিলাদের পাঁচ হাজার টাকা দেব মাসে মাসে। কেন? মানে এখানকার মহিলা মহিলা নয়, ওখানকার মহিলা মহিলা আছে। এটা পাঁচশো টাকায় বিক্রি হবে আর ওটা পাঁচ হাজার টাকায়।
তারপরে to gain the dividend of the politics, আমি এক এক জায়গায় এক এক রকম বলবো, এটা কি রিজিওনাল পার্টিগুলোর চিন্তা ভাবনা?
না না, এটা রিজনাল পার্টি নয়, এটা ওনারই, এটা ওটা ওদের কাজই হচ্ছে এটা।
আপনার কি মনে হয় আপনারা এখনো মিক্সড ইকোনমিতে বিশ্বাস করছেন, যেটা কংগ্রেস অ্যাডপ্ট করেছিল, সোশ্যালিজম নয়, ক্যাপিটালিজম নয়, মিক্সড ইকোনমি? যদি মিক্সড ইকোনমিতে বিশ্বাস করেন তাহলে আপনার কি মনে হয় যে ইনফ্রাস্ট্রাকচার গুলো গভর্নমেন্ট সেক্টরের আপনারা কোথাও না কোথাও কি ব্যাহত করছেন আপনারা?
না দেখুন, ভুল ধারণা আপনার কি মিক্সড ইকোনমিতে এটা এ হয়। আজকে সার্ভাইভেলের কোশ্চেন যখন হচ্ছে, quality of production and cost of production, when you compete with others, then you have to maintain two things. You have to reduce the quantity, uh, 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 cost of production, but maintain the quality.
Quality.
When you can't maintain, then what you have to do? What you have to do? Then you have to compose, compromise with the market economy. আজকে মার্কেট ইকোনমির যুগ আছে। মার্কেট ইকোনমি বলে যে আমি ওখান থেকে সস্তা পাচ্ছি আর ভালো পাচ্ছি, আমি ওখান থেকে নেব, তোমার কাছ থেকে নেব না। তখন কি করবেন? India is believing in that. আর তার জন্যে কেউ যদি মনে করে যে কি এটা সরকারি প্রকল্প আছে কিন্তু আমি এখানে কোয়ালিটি প্রডিউস করব না আর কস্ট অফ প্রোডাকশনও কম করব না, কতদিন বাঁচবেন আপনি? আপনার আয় দশ হাজার টাকা, আপনার ব্যয় পনেরো হাজার টাকা, কদিন বাঁচবেন? আপনাকে তো কম করতে হবে নিজের ব্যয়টা।
কদিন বাঁচবেন? তো আপনার কান্ট্রিটাকে, যে কান্ট্রিকে আগে ওয়ার্ল্ড ব্যাংকে, আইএমএফ এ, আইডিএতে গেলে বলা হতো যে beggars are coming with begging bowl, আজকে সেখানে সম্মানে তারা প্রধানমন্ত্রীকে সম্মান করছে। ওখানে বলছে যে কি এত কিছু হওয়া সত্ত্বেও সারা বিশ্বে ইকোনমির আপসার্জ হচ্ছে, নানা রকমের কষ্ট হচ্ছে, ফল হচ্ছে ইকোনমির, অ্যান্ড সেখানে থ্রি ট্রিলিয়ন
ডলারের
ডলারের ইকোনমি বেড়ে চলেছে, আর হয়তো সামনে আমরা দেখব যে ফাইভ ট্রিলিয়নের হয়ে গেছে। এটা কোন ভিত্তিতে? এটা যারা বলছে তারা এটা বুঝুক আগে যে কি আছে, সম্মানটা ভারতের বাড়ছে না কমছে সেটা বুঝুক আগে।
এবার এবার একটু আসানসোলের কথায় আসি। আপনি আসানসোলে বড় হয়েছেন, এবার আসানসোলে আপনি তৃণমূল কংগ্রেস এই বিজেপির প্রার্থী হয়েছেন সুরেন্দরজিৎ সিং আলুওয়ালিয়া।
আসো এসো এসো।
আসানসোলের মানুষ কিভাবে নিচ্ছে বিষয়টা প্রথম দিন থেকে এখনো পর্যন্ত, যে পর্যবেক্ষণ আপনার, আপনার চোখটা তো খুব প্রখর এবং চিন্তা ভাবনা খুব প্রখর, যেহেতু আপনি গোটা ভারতবর্ষে রাজনীতিটা করে বেরিয়েছেন, কিভাবে দেখছে মানুষজন, আপনার উপলব্ধিটা কি?
না দেখুন, আমি আমি একটা কথাই জানি যে কি মানুষ সাইলেন্ট আছে।
আচ্ছা,
দু হাজার একুশের পর মানুষ সাইলেন্ট আছে, মুখ খুলছে না, মুখ খুলছে না, তার মানেটা কি আছে? তবে আমি একটা এমন লোক দেখি মানুষের চোখের মুখের ভাষাটা বুঝি।
হ্যাঁ,
আমি চোখের মাধ্যমে ভালোবাসতে পারি, আমি চোখের মাধ্যমে ঘৃণা করতে পারি, চোখের মাধ্যমেই করুণা হয়, আর চোখের মাধ্যমেই সিম্প্যাথি হয়, চোখের মাধ্যমেই স্নেহ হয়। এই চোখটা সব কিছু বলে।
আপনি তো বরাবর খবরাখবর রেখেছেন আসানসোলের জন্য। আপনি একটা তো চিন্তা করেছেন, একটা ভিশন আছে আসানসোলকে নিয়ে, যে ভিশনটা যদি আপনি জয়লাভ করেন, আপনার সঙ্গে সরাসরি কেন্দ্রীয় মন্ত্রিত্বে যোগাযোগ রয়েছে, টপ লেভেলের মন্ত্রিত্বে যোগাযোগ, একটা ভিশনটা কি আপনার আসানসোল নিয়ে?
আপনি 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 জেনে রাখুন যে আমি যেদিন, আমার এটা জন্মভূমি, আমি নিশ্চয়ই চাইব যে কি ভারতীয় ইতিহাসে বা ডেভেলপমেন্টের ইতিহাসে দু হাজার এগারো সালে আসানসোলকে ডেভেলপমেন্ট ডিস্ট্রিক্টের যেটা লিস্ট হয়েছিল, মোস্ট ডেভেলপড ডিস্ট্রিক্ট, তার মধ্যে আসানসোলের নাম ছিল, কিন্তু সেই নামটা স্লিপ করে নিচে চলে আসছে। কেন চলে আসছে? চলে আসছে এখানকার লোকাল যে গভর্নমেন্ট আছে তার নীতির জন্যে। আমার আছে নিশ্চয়ই যে আসানসোলের নামটা স্বর্ণাক্ষরে লেখা হোক, তো সেই পরিকল্পনাটা আমি নিশ্চয়ই যখন প্রতিনিধি হব আপনাদের সবাইকে ডেকে আপনাদের মাথায় কি কি আছে আসানসোলের সম্বন্ধে, কোথা থেকে আপনারা সোনা বার করতে পারেন সেটা বলুন, আমি নিয়ে আসব।
কনফিডেন্স লেভেলটা আজকে টিল টুডে কি পজিশন আপনার? আপনার কনফিডেন্স লেভেলটা কত জয়
দেখুন, I am not a arrogant person, I am a humble person. I know this election is for public servant.
জনগণ নিজের একটা পাবলিক সার্ভেন্ট নির্বাচিত করবে। আপনি যদি বাচ্চাকে স্কুলে পাঠাতে চান তো বেস্ট স্কুল বাছেন, আপনি নিজের মা বাবার ট্রিটমেন্ট করাতে চান তো বেস্ট হসপিটাল বাছেন, আপনি যদি খেতে যান তো বেস্ট খাওয়াটা সিলেক্ট করেন।
আলুওয়ালি যে বেশ সেবক হতে চাইছে মানুষ
না, জনগণকে ডিসাইড করতে হবে who can be the best Sevak, who can be the best Sevak, they will decide, not me.
জনপ্রতিনিধিরা মানুষের সেবক হতে চায় এবং তার ব্যতিক্রম নয় সুরেন্দ্রজিৎ সিং আলুওয়ালিয়া, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, এবং তিনি মানুষের কাছে বলতে চাইছেন আপনারা ডিসাইড করে নিন কে এই লোকসভা নির্বাচনে আপনাদের কাছে সবচেয়ে ভালো সেবক হতে পারবে, এবং সেই সেবক যদি হতে চান, মানে পেতে চান, তাহলে অবশ্যই আলুওয়ালিয়াজিকে সমর্থন করতে হবে। এই বার্তায় তিনি দিতে চাইলেন। এখন দেখা যাক তেরোই মে নির্বাচন এবং পরবর্তী পর্যায়ে চৌঠা জুন কোন রেজাল্ট উঠে আসে, আমাদের সেদিকে তাকিয়ে থাকতে হবে। ক্যামেরায় মলয় রায়ের সাথে পরিতোষ পোদ্দার, আসানসোল। Oh, it's T V S Raider, feel the difference. হ্যাঁ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন টিভিএস মোটর বাইক, স্কুটি এবং মোপেডের অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত পিএসজে টিভিএস শোরুম এখন আপনার শহরে। পশ্চিম বর্ধমান জেলার সালানপুর, রূপনারায়ণপুর, এসিএল রোড, গুরুদুয়ারার সামনে টিভিএস এর বিশাল শোরুম থেকে নিয়ে যান আপনার মনের মতো মোটর বাইক, স্কুটি অথবা moped.
T V S technology something different from other, first point. আমাদের কাছে প্রথম টিভিএসের moped segment only present in T V S. Second হচ্ছে আমরা পায়োনিয়ার মোপেড আর স্কুটার সেগমেন্টে। আমাদের গাড়ি ফুল অফ স্পেসিফিকেশন থাকে। টেকনোলজির দিক থেকে আমরা অনেক এগিয়ে, এফআইয়ের দিক থেকে আমরা ভীষণভাবে সাকসেসফুল। অ্যান্ড লাস্ট we আমাদের কাছে আপনি মোপেড পাবেন, বাইকস আছে, ক্রুজার বাইক আছে, কমিউটার বাইকস আছে, প্লাস এভরিথিং টিভিএসের মধ্যে আপনি এক জায়গায় এক ছাদের নিচে পেয়ে যাবেন।
টিভিএস এর এই শোরুমে রয়েছে মোটর বাইক, স্কুটি এবং মোপেডের বিশাল সম্ভার এবং বিক্রয় প্রতিনিধির উষ্ণ পরিষেবা। কিরকম পারফর্ম করছে?
ভালো আছে।
ভালো আছে। সেলসের আফটার সেল সার্ভিসটা পাচ্ছ ঠিক মতো?
হ্যাঁ, ভালো।
মানে দশের মধ্যে টিভিএস কে কত দেবেন?
দশের মধ্যে দশ পার্সেন্ট।
জেনুইন স্পেয়ার পার্টস এবং প্রশিক্ষিত টেকনিশিয়ানদের আফটার সেল সার্ভিস। সুতরাং আর দেরি কেন, জীবনকে সুরক্ষিত গতিময় করে তুলতে আজই আসুন P S J T V S, A C L road, near Gurudwara, Rupnarayanpur. Phone number eight six three seven zero five eight five double eight and eight six nine five six zero double seven zero one.